Welcome to our challenge. তো যেরকম বলেছিলাম, আমি বলেছিলাম যে প্রশ্ন বিচিত্রা সলভ করাবো এবং প্রশ্ন বিচিত্রা এটা হলো যে ভাষা প্রশ্ন বিচিত্রা করাবো, তাই জন্য প্রশ্ন বিচিত্রা দেখে তোমাদের যে ব্যাকরণ আছে, ক্লাস ইলেভেনের যে ব্যাকরণ আছে, ব্যাকরণের সেকেন্ড অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এটা থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরাই জানো প্রশ্ন বিচিত্রা থেকে অবশ্যই পড়ে, এটা আর ভুল করে আর বলতে যাচ্ছি না। আচ্ছা, এবার বেশি কথা না বাড়িয়ে উত্তর শুরু করে দিচ্ছি। এটা কটা প্রশ্ন আছে? পঁচিশটার মতো প্রশ্ন আছে এটা। আরও প্রশ্ন এখানে মোট প্রশ্ন বিচিত্রা দেওয়া আছে সাতষট্টিটা বা এরকম প্রশ্ন দেওয়া আছে। তোমাদের সব পুরোটাই দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা ফুল নম্বর এই প্রশ্ন ফুল নম্বর এই প্রশ্ন বিচিত্রা করে যেতে পারো, মানে পুরো প্রশ্ন বিচিত্রা যাতে করে যেতে পারো এবং ফুল নম্বর আনতে পারো। আচ্ছা, এবার যেটা বলছিলাম, প্রথমত একই কোশ্চেনটা কি আছে সেটা দেখে নিই। সাঁওতালি ভাষার লিপির নাম কি? সাঁওতালি ভাষার লিপির নাম লিখে নেবে তোমরা খাতায় উত্তর দিয়ে। সাঁওতালি ভাষার লিপির নাম হলো যে অলচিকি, অলচিকি, অলচিকি। তাহলে যদি বলছে যে সাঁওতালি ভাষার লিপির নাম কি? অলচিকি। সাঁওতালি ভাষার লিপির নাম কি? অলচিকি। তারপর দ্বিতীয়ত কি বলেছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো, মানে প্রাচীন ভারতীয়, প্রাচীন যে ভারতীয় আর্য ভাষা নমুনা হলো কোনটি? ঋগ্বেদ। মানে যদি বলে যে যে ভার প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো কোনটি, আর্য ভাষার নমুনা হলো কোনটি? ঋগ্বেদ। বা এরম করেও বলতে পারে ঋগ্বেদ ভারতীয় আর্য ভাষা যে স্তরে নিদর্শন পাওয়া যায়, মানে ঋগ্বেদ যে ভারতীয় যে আর্য ভাষা যে স্তরে নিদর্শন পাওয়া যায়, কোন স্তরে? প্রাচীন স্তরে নিদর্শন পাওয়া যায়। তাহলে এটার উত্তর কি হবে? ঋগ্বেদ, ঋগ্বেদ, ঋগ্বেদ। আচ্ছা, তারপর কি বলেছে? বলেছে যে পাণিনি রচিত পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম হলো যে অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? অকার পেটকর সয়টা, অষ্টাধ্যায়ী। পাণিনি রচিত তাহলে ব্যাকরণ বইটির নাম কি? অষ্টাধ্যায়ী। তারপর বলেছে যে দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত দুটি ভাষা কোনটি? দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত দুটি ভাষা তামিল এবং তেলেগু। বা এরম করে আসতে পারে যে তামিল এবং তেলেগু ভাষা বংশে কোন ভাষা বংশের? দ্রাবিড় ভাষা বংশের তামিল এবং তেলেগু, তামিল তেলেগু, তেলেগু, তামিল এবং তেলেগু।
তারপর কি বলেছে? বলেছে যে ভাষার উদ্ভব, ভাষার উদ্ভব হয়েছিল কোথা থেকে? ভাষার উদ্ভব, এটা তোমাদের লিখে রেখেছে যে প্রথমত দুটো দিতে পারে, ভাষার উদ্ভব হয়েছিল কোথা থেকে আর ভাষার জন্ম হয়েছিল কোথা থেকে। এই দুটো প্রশ্ন দিলে এর উত্তর কিন্তু আলাদা, উদ্ভব আলাদা, জন্ম আলাদা। আচ্ছা, প্রথমত উদ্ভব হয়েছিল কোথা থেকে, ভাষার উদ্ভব হয়েছিল কোথা থেকে, মানে ভাষাটা কোথা থেকে উদ্ভূত এসে হয়েছিল, সেটি হলো মাগধী অপভ্রংশ থেকে। লিখছি দেখে নাও, মাগধী অপভ্রংশ থেকে, ধ্রি অপভ্রংশ, অপভ্রংশ থেকে। আর বলেছে যে বাংলা ভাষার জন্ম হয়েছিল কোথা থেকে? বাংলা ভাষার জন্ম হয়েছিল দ্রাবিড় মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে, মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে। বাংলা ভাষার জন্ম হয়েছিল কোথা থেকে? মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে, মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে, মধ্য ভারতীয় আর্য ভাষা, এই পর্যন্ত লিখছি। আচ্ছা, অলচিকি লিপির উদ্ভাবক কে? যদি বলে যে যে অলচিকি লিপি, অলচিকি লিপি তাহলে কি সংস্কৃত, অলচিকি লিপি তাহলে কি সাঁওতালি ভাষার লিপির নাম কিন্তু অলচিকি, সাঁওতালি ভাষার লিপির নাম কি অলচিকি। এবং অলচিকি এই যে লিপিটা, এর যে উদ্ভাবক কে, এটা কিন্তু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে অলচিকি লিপির উদ্ভাবক কে? রঘুনাথ মুর্মু। কি তাহলে? রঘুনা রঘুনাথ মুর্মু, রঘুনাথ মুর্মু, রঘুনাথ মুর্মু, মুর্মু, রঘুনাথ মুর্মু হলো যে অলচিকি লিপির উদ্ভাবক, অলচিকি লিপির উদ্ভাবককে রঘুনাথ মুর্মু। তারপর বলেছে যে প্রাচীন ভারতীয়, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা হলো যে পনেরোশো থেকে ছশো, পনেরোশো থেকে ছশো, পনেরোশো থেকে ছশো। তাহলে যদি বলছি প্রাচীন ভারতীয় আর্য ভাষা এটা কালসীমা কি? কালসীমা হলো যে পনেরোশো থেকে ছশো। আর এটা অবশ্যই দেবে খ্রিপু, খ্রি প্রু পয় দীর্ঘই খ্রিপু, এটা অবশ্যই লিখতে হবে, এখানেও লিখতে হবে আর এখানেও লিখতে হবে খ্রিপু, খ্রিপু, খ্রিপু। আচ্ছা, তারপর বলেছে যে চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায়, এটাই তো বললাম প্রাচীন স্তরের নিদর্শন। চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায় প্রাচীন স্তরে, প্রাচীন স্তর।
ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী কি? অস্ট্রিক। তাহলে যদি বলে যে যে হয়তো বা অস্ট্রিক ভারতের ভাষাগোষ্ঠী, সেটা কোন স্তরে? প্রাচীনতম স্তরে অস্ট্রিক। মধ্য ভারতীয় আর্য ভাষা প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় কোন শিলালিপিতে? তাহলে যদি বলে যে যে মধ্য ভারতীয় আর্য ভাষা প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় কোন শিলালিপিতে? অশোকের শিলালিপিতে, অশোকের শিলালিপিতে, অশোকের শিলালিপিতে, অশোকের শিলালিপিতে, অশোকের শিলালিপিতে। তারপর বলেছে যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কি? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, এটা যদি বলে হয়তো অনেক ক্ষেত্রে এগুলো বলতেই পারে যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, এটা কিন্তু করালাম, দেখতে পারো চর্যাপদ হবে, উত্তর কত হবে? চর্যাপদ। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন এই চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায় প্রাচীনতম স্তরে, বা বা বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় বা প্রাচীনতম মানে প্রাচীন বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। এটা ঘুরিয়ে দিলে এরকম। আচ্ছা, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ, চর্যাপদ। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। এবার বলেছে যে এটা স্তম্ভ মেলাও, এটা পুরো পাশাপাশি দিয়েছে। প্রাচীন বাংলা হলো যে নশো থেকে বারোশো, আদি মধ্য বাংলা হলো যে বারোশো থেকে পনেরোশো, এটা পুরো পাশাপাশি। অন্ত মধ্য বাংলা পনেরোশো থেকে সতেরোশো ষাট, তারপর হলো যে আধুনিক বাংলা সতেরোশো ষাট থেকে আজ পর্যন্ত, সতেরোশো ষাট থেকে আজ পর্যন্ত। তারপর কি বলেছে? বলেছে যে ভারতীয় মধ্য ভারতীয় আর্য ভাষা আনুমানিক সময়কাল কত? মধ্য ভারতীয় আর্য ভাষা, ওটা প্রথমত ওদিকে বলেছিল যে বাং প্রাচীন প্রাচীন বাংলা অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা কালসীমা, ওটা আলাদা, এটাও আলাদা। মধ্য ভারতীয় আর্য ভাষা কালসীমা এটা ছশো থেকে নশো হবে, ছশো থেকে নশো। আর খ্রিপু তো অবশ্যই দিতে হবে এখানে, এগুলোর ক্ষেত্রে খ্রিপু দিতেই হবে। কি তাহলে ছশো থেকে নশো খ্রিপু বা ছশো খ্রিপু, খ্রিপু থেকে নশো খ্রিপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলেছে ক্রম অনুযায়ী পুনর্বিন্যাস করো, মানে কোনটা, এটা পুরো পরপর দেওয়া আছে, মানে কোনটা আগে উদ্ভূত হয়েছে এবং কোনটা তার পরে হয়েছে। প্রথমত এটা প্রথমে দেওয়া আছে, প্রথমে একেরটা অর্থাৎ সংস্কৃত হয়েছিল, সংস্কৃত, তারপর এর সংস্কৃতের পর হয়েছিল প্রাকৃত, তারপর পালি, প্রাকৃত পালি পরপরই দেওয়া আছে। এগুলো এরকম উদ্ভূত হয়েছিল, প্রথমে উদ্ভূত হয়েছিল মানে পুনর্বিন্যাস হয়েছিল সংস্কৃত, তারপর প্রাকৃত, তারপর পালি, তারপর বাংলা। এবার বলেছে যে মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? অপর নাম কি? মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? এটা যত সম্ভব প্রাকৃত হবে। তোমরা একটু এটা একটু দেখে নেবে, এটা একটু আনকারেক্ট মতো আছে। মধ্য ভারতীয় আর্য ভাষা এটা প্রাকৃত হতে পারে। মধ্য ভারত যত সম্ভব হান্ড্রেড পার্সেন্ট পুরো সঠিক আছে, প্রাকৃত। আচ্ছা আচ্ছা, পালি ভাষার নিদর্শন পাওয়া যায়, মানে পালি যে ভাষাটি আছে সেটির নিদর্শন পাওয়া যায় কোথা, মানে কোথা থেকে, বা নিদর্শন পাওয়া যায় কোথায় পাওয়া গিয়েছিল? থের গাথা ও ত্রিপিটকে। কোথায় পাওয়া গিয়েছিল? থের গাথা, থের গাথা ও ত্রিপিটকে, ত্রিপিটকে। ভারতের প্রচলিত চারটি ভাষা বংশ, মানে ভারতে যে প্রচলিত চারটি ভাষা বংশ কি? ইন্দো ইউরোপীয়, তারপর অস্ট্রিক, তারপর দ্রাবিড়, তারপর ভোটচীনীয়। ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচীনীয়। ইন্দো ইউরোপীয়, এটা লেখা যাবে তো এখানে? ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক আছে, অস্ট্রিক আছে, দ্রাবিড় আছে, দ্রাবিড়, দ্রাবিড় আর ভোটচীনীয়, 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 দ্রাবিড়, ভোটচীনীয়, ভোট চিনীয়।
অস্ট্রিক দ্রাবিড় ভোটচীনীয়। তাহলে এটা একটু পড়ে দিই, যে ইন্দো ইউরোপীয় অস্ট্রিক, ইন্দো ইউরোপীয় ইন্দো ইউরোপীয় ইন্দো ইউরোপীয় অস্ট্রিক দ্রাবিড় ভোটচীনীয়, ইন্দো ইউরোপীয় অস্ট্রিক দ্রাবিড় ভোটচীনীয়। আচ্ছা, ওকে ওকে ওকে। এবার বলেছে বাংলা ভাষার ইতিহাসে ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে শতাব্দীকে কি বলা হয়? মানে বাংলা যে সাহিত্যে যে ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে কি বলা হয়? শতাব্দী কি হবে, কি বলা হয়? শতাব্দীকে বলা হয় যে অন্ধকারাময় যুগ। শতাব্দীকে বলা হয় অন্ধকারাময় যুগ। অকার দন্তে নয় হয়, অন্ধ কয়াকার রয়কার কয়াকার রয়কার কারাময় কারাময় যুগ, অন্ধকারাময় যুগ বলা হয়। তাহলে যদি বলছে কি বলে? অন্ধকারাময় যুগ, অন্ধকারাময় যুগ বলা হয়। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে কি বলে? অন্ধকারাময় যুগ বলা হয়, অন্ধকারাময় যুগ। তারপর কি বলেছে? বলেছে যে ভারতীয় নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার, মানে নব্য যে ভারতীয় আর্য ভাষা, এ বিস্তার হয়েছিল কোথা থেকে? নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার হয়েছিল একটু আগেই যে তোমরা পড়লে যে নব্য ভারতীয়, ওটা ছিল মধ্য ভারতীয়, এটা হয়েছে নব্য ভারতীয়। তাহলে কত? নশো থেকে আজ পর্যন্ত, নশো থেকে নশো থেকে আজ পর্যন্ত, নশো এটা খ্রিস্টাব্দ হবে, এটা যেন খ্রিস্টাব্দ, নশো থেকে আজ পর্যন্ত, আজ পর্যন্ত, নশো থেকে আজ পর্যন্ত, নশো থেকে আজ পর্যন্ত। এবার কি বলেছে? এবার বলেছে যে ঋগ্বেদ কোন ভাষায় রচিত? ঋগ্বেদ এটা কোন ভাষায় রচিত? ঋগ্বেদ প্রথমত কি? ঋগ্বেদ প্রথমত আগে প্রথম দিকেই পড়লাম যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো যে ঋগ্বেদ। ঋগ্বেদ কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো ঋগ্বেদ। এবং ঋগ্বেদ কোন ভাষায় রচিত? এটা যত সম্ভব পালি ভাষায় রচিত। ঋগ্বেদ কত কোন ভাষায় রচিত? পুরো হান্ড্রেড পার্সেন্ট এটা বৈদিক ভাষা না, ঋগ্বেদ মনে হয় বৈদিক ভাষায় রচিত। ঋগ্বেদ বৈদিক, ঋগ্বেদ বৈদিক ভাষায় রচিত, হ্যাঁ বৈদিক ভাষায় রচিত, পালি নয়, পালি ভাষা তো অন্য আছে। বৈদিক বৈদিক ভাষায় রচিত। ঋগ্বেদ কোন ভাষায় রচিত? বৈদিক ভাষায় রচিত। এবার বলেছে যে দক্ষিণ ভারতের ভাষা যে ভাষা বংশ থেকে উদ্ভূত হলো তা হলো দক্ষিণ ভারতের যে ভাষা, দক্ষিণ ভারতের ভাষা
ব্যাংকের এ ভুল
চুপ করো না।
এই
দক্ষিণ ভারতের ভাষা যে ভাষা বংশ থেকে উদ্ভূত হলো তা হলো দক্ষিণ ভারতের যে ভাষা, মানে দক্ষিণ ভারতের যে ভাষা, যে ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে তা হলো কোনটি? সেটা হলো যে দ্রাবিড়। দ্রাবিড় কি হবে? দ্রাবিড়। নেপালি ভাষার উদ্ভব ঘটেছে। তাহলে যদি বলে যে যে কোনো ক্ষেত্রে নেপালি ভাষার যে উদ্ভব ঘটেছে এটা কোথা থেকে? সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে এটার উদ্ভব ঘটেছে। সৌরসেনী প্রাকৃত, সৌর, সৌরসেনী প্রাকৃত, সৌর প্রাকৃত অপভ্রংশ থেকে, অপভ্রংশ। সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে এর উদ্ভব ঘটেছে। তাহলে যদি বলেছি যে এর উদ্ভব ঘটেছে কোথা থেকে, মানে এই যে নেপালি যে ভাষাটা আছে এই নেপালি ভাষার উদ্ভব ঘটেছে কোথা থেকে? সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে এই ভাষার উদ্ভব ঘটেছে। তারপরে কি আছে, এই এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে যে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে কোন ভাষার উদ্ভব ঘটেছে? নেপালি ভাষা। তারপর আছে ওরাং, এর মাথায় একটু ওকার হবে, ওরাং উপজাতির ভাষা হলো কি? ওরাং উপজাতির ভাষা হলো কি? কুরুক। তো আজ ছিল এই পর্যন্ত ভিডিও। ও না না আর একটা আছে, আচ্ছা আচ্ছা, ভর্চিনা ভাষার সঙ্গে ড্যাশ ভাষার মিশ্রণ অতি অল্প, সংস্কৃত, সংস্কৃত। তো এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের ভিডিও। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আরও এর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।